জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজে জয় চেয়েছেন বাংলাদেশ কোচ। প্রথম টেস্টে বাংলাদেশ মাঠে নামার দুই দিন আগে বাষট্টি বছর পূরণ করেছেন কোচ। আমি এখন আর জন্মদিনে উপহার চাওয়ার পর্যায়ে নেই। সংবাদ সম্মেলনে কথাটি বলে হেসেই ফেলেন fil mins. আগামীকাল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে রোববার শুরু হবে প্রথম টেস্ট। তবে প্রস্তুতিতে কোনো ঘাটতি দেখেন না সিমস, প্রস্তুতি ভালো হয়েছে। এখন সিলেট সংবাদ সম্মেলনে আরও বলেন, আপাতত হোয়াইট ওয়াশের ব্যাপারে জানি না, একবার এটি পরিবর্তন হওয়ার পক্ষে আমি এখানে প্রথম টেস্ট, এটি জিততে আমার পছন্দ করি, চিন্তাভাবনা শুরু করব। বাংলাদেশ জাতীয় টিম তার জন্মদিন উপলক্ষে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করে তাকে জন্মদিন উপহার দিতে চেয়েছেন বাংলাদেশ টিম। তবে বাংলাদেশ কি পারবে তার এই স্বপ্ন পূরণ করতে? কোচ তো কোনো কিছু চাননি, তবে কোচকে উপহার দিতে চেয়েছেন বাংলাদেশকে জয়ী দিতে। তবে বাংলাদেশ জয়ের জন্য এক ধাপ এগিয়ে থাকবে।